অবশেষে কি শান্তি? অবশেষে কি স্বস্তি? অবশেষে কি ভারত পাকিস্তানের যুদ্ধটা থেমে যাচ্ছে? গত কিছুদিন আমাদের প্রতিবেশী এই দুই দেশের যে যুদ্ধাবস্থা, সেইখানে কত কত প্রাণ ক্ষয়, কত ধ্বংস, কত বিনাশ, মানবতার কত কত অপমান পেরিয়ে সেই মূল্য চুকিয়ে অবশেষে এখন একটা শান্তির জানালা দেখা যাচ্ছে, যেটা খুব ভালোভাবে কার্যকর হলে সবার জন্যেই নিঃসন্দেহে ভীষণ বড় স্বস্তির খবর। এই দুই দেশের রাজনীতির নায়কেরা, সমর নায়কেরা এখান থেকে কি কি পেলেন, মানুষদের কি কি বুঝিয়ে কিভাবে তারা বিজয়ী হলেন, সেই হিসাব তারা কষুন। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে মানুষগুলো, সাধারণ মানুষগুলো বড় বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। আমরা তো স্পোর্টসের মানুষ, স্পোর্টসেও কিন্তু সেই আগুনের উত্তাপটা এসে লেগেছে। এবং যুদ্ধটা যদি দীর্ঘস্থায়ী হতো, যুদ্ধটা যদি সর্বব্যাপী সর্বগ্রাসী হয়ে উঠত, তাহলে এই আগুনটা আরো অনেক বেশি ছড়িয়ে পড়তে পারতো, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিকেটও, এমনকি বাংলাদেশের ক্রিকেট ফিক্সচারগুলো ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে পারত। এখন যখন হচ্ছে কি যুদ্ধটা থেমে যাওয়ার একটা পর্যায়ে রয়েছে, বা দুইটা দেশ সেটা রাজি হয়েছে, তখন কি স্পোর্টসের এই জায়গাটাতেও সেই বন্ধ জানালাগুলো আবার খুলবে? আবার কি এই মৌসুমের আইপিএল এর বাকি অংশটুকু চালু হয়ে যাবে খুব শিগগিরই? পিএসএল এর শেষটাও কি হয়ে যাবে? কোথায় হবে, কোন দেশে হবে, কিভাবে আসলে হবে? যুদ্ধের এই জায়গাটাতে কেউ বিজয়ী হয় না, শেষ পর্যন্ত সবাই গিয়েই পরাজিত হয়। এবং আমি বলছিলাম যে এর প্রভাবটা আমাদের স্পোর্টসে পর্যন্ত চলে এসেছে, আমাদের ক্রিকেটে পর্যন্ত চলে এসেছে। আপনি দেখেন যে এখনকার এই এখন যে আমরা শান্তি বা স্বস্তির কথা বলতে পারছি, সেটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তার এক্স হ্যান্ডেলে প্রথম জানিয়েছেন যে ভারত পাকিস্তান দুইটা দেশেই, কয়েক ঘন্টা আগে জানিয়েছেন দুইটা দেশেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তারপরে ওই দুইটা দেশের পক্ষ থেকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভারতের পররাষ্ট্র সচিব জানিয়েছেন যে না, তারা এই যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন। ফলে এখন কিন্তু আমরা ওই আশার জায়গাটা করতে পারি যে জীবনযাত্রা আবার একটু স্বাভাবিক হয়ে আসবে, স্পোর্টস আমাদের যে জায়গাটা, সেই স্পোর্টসটা আবার স্বাভাবিক হয়ে আসবে। দেখুন, যুদ্ধ বিষয়ে আমি এক্সপার্ট না, আমরা অনেকেই না, আমরা বেশিরভাগই না, কিন্তু আমরা বেশিরভাগই ওইটা জানি যে এইখান থেকে সুবিধাবাদীরা তাদের ফায়দাটাই লুটতে চায়, কিন্তু সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ফলে যুদ্ধ কোনো সমাধান না, যুদ্ধ থেমে যাওয়াটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় প্রার্থনীয় বিষয় ছিল। সেই যুদ্ধটা যখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তান থামাতে রাজি হয়েছে, এখন তাহলে আইপিএল ও পিএসএল মাঠে গড়াতে সমস্যা কোথায়? নগর পুরিলে দেবালয় কি এড়ায়, আমার খুব প্রিয় একটা লাইন। এটা হচ্ছে গিয়ে আমি আর একটা অন্যান্য ভিডিওতে সেটা বলেছিলাম যে স্পোর্টসেও কিন্তু এই যুদ্ধের আঁচটা এসে লেগেছিল। আপনি পিএসএল আর আইপিএল এর হিসাবটা দেখেন, পিএসএল এর রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে ভারতের ড্রোন হামলা হলো, ফলে ওই দিনের ম্যাচটা প্রথমত স্থগিত করে দেওয়া হলো। সেই দিন রাত্রেবেলায় আবার আইপিএল এর যেই ম্যাচটা ধর্মশালায় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যে ছিল, সেইখানে জম্মুতে স্টেডিয়াম থেকে 200 কিলোমিটার দূরে পাকিস্তানের ড্রোন হামলা হয়েছে। তার প্রেক্ষিতে ম্যাচের মাঝখানে এসে 10.1 ওভার প্রথম ইনিংসে হওয়ার পর তড়িঘড়ি করে পুরো স্টেডিয়াম খালি করে দেওয়া হলো। এটা ফ্লাড লাইট ফেলিওর টেলিওর যাই বলুন না কেন, মূল কারণ তো সেই নিরাপত্তাজনিত ব্যাপারই। এবং তারপরে আশেপাশের এয়ারপোর্ট সব শাটডাউন থাকার কারণে দুই দলের ক্রিকেটার, সাপোর্ট স্টাফ এবং হচ্ছে গিয়ে সমর্থকদের একটা অংশের জন্য এই আইপিএল কর্তৃপক্ষ স্পেশাল ট্রেনের অ্যারেঞ্জমেন্ট করেছে, যেই ট্রেনের মাধ্যমে ধর্মশালা থেকে তারা দিল্লি পর্যন্ত গিয়েছে, যারা যারা ওইখানটাতে আসলে ছিল। তারপরে ওই রাত্রেই ঘোষণা আসলো যে pakistan cricket board জানালো পিএসএল এর বাকি ম্যাচগুলো হবে হচ্ছে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে। পরের দিন ভারতীয় ক্রিকেট বোর্ড জানালো যে আইপিএলটা এই সিজনের জন্য স্থগিত 7 দিনের জন্য, মানে এক সপ্তাহের জন্য এটা আসলে স্থগিত করা হয়েছে, এক সপ্তাহ পরে তারা সেই ডিসিশনটা নেবে। এর মাঝখানে কিছু পরস্পর বিরোধী খবর টবর এসেছে যে সংযুক্ত আরব আমিরাতে পাকিস্তান করতে পারলে ভারতের আইপিএল এর বাকি ম্যাচগুলো কেন হবে না, পিএসএল এর 8টা ম্যাচ বাকি, আইপিএল এর হচ্ছে গিয়ে 16টা ম্যাচ বাকি, এবং সেইখানটাতে ইউএই এর সাথে, ইউএই ক্রিকেট বোর্ডের সাথে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সুসম্পর্ক। আমি দেখছিলাম যে ইংল্যান্ডের খুব প্রভাবশালী দৈনিক টেলিগ্রাফ না, দ্য গার্ডিয়ানে নিউজ করেছে যে এইখানটাতে আরব আমিরাত বোর্ড শুরুতে রাজি হলেও পিএসএলটা বাকি ম্যাচগুলো আয়োজনের পরবর্তীতে এইটা ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে কিনা, ভারতীয় ক্রিকেট বোর্ড এই ইন্টারপ্রিটেশন করে কিনা যে না পাকিস্তানকে ফেভার করছে ইউএই, ফলে সেইটা তাদের ক্রিকেটীয় কূটনীতির জায়গায় বা ভবিষ্যতের হিসাব করলে তাদের জন্য এটা ক্ষতিগ্রস্ত হবে, ফলে তারা এই ম্যাচ বা পিএসএল বাকি ম্যাচগুলো আয়োজন করতে রাজি হয়নি। পিএসএল কিন্তু ইনডেফিনেটলি সেটাই স্থগিত হয়ে আছে, আইপিএলটা এক সপ্তাহের জন্য কাগজে কলমের হিসাবে স্থগিত হয়ে রয়েছে। এখন যখন এই যুদ্ধবিরতির জায়গাটায় আসলো, যুদ্ধবিরতির এই জায়গাটা কার্যকর হলো, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি সেটা হয় তাহলে ম্যাচগুলো মাঠে গড়াতে সমস্যাটা কোথায় ইমিডিয়েটলি। এইটাতে একটা বড় চ্যালেঞ্জের জায়গা বিদেশি ক্রিকেটার। পিএসএল এর ক্ষেত্রে, আইপিএল এর ক্ষেত্রে দুইটা দেশেরই ওই বিদেশি ক্রিকেটাররা কিন্তু শুরুতেই যখন এই যুদ্ধ অবস্থার মধ্যে তারা পড়ে গেছেন, তারা প্যানিক করেছেন, খুবই লজিক্যাল। এবং বেশিরভাগ ক্রিকেটার কিন্তু এরই মধ্যে তাদের নিজ নিজ দেশে ফেরত চলে গিয়েছেন। ঠিক যুদ্ধবিরতিটা হওয়ার পরপরই তারা আবার আগামীকালকে এসেই দলের সঙ্গে প্র্যাকটিস করা শুরু করবেন, পরশুদিন থেকেই টুর্নামেন্টের বাকি অংশ হয়ে যাবে, আমার কাছে সেটা মনে হয় না। বরং এখানে একটু পরিস্থিতি পর্যবেক্ষণের বিষয় রয়েছে যে কিছুদিন এটা পর্যবেক্ষণ করা হবে যে যুদ্ধবিরতিটা সত্যি সত্যি প্রপারলি কার্যকর হচ্ছে কিনা। ভারতীয় ক্রিকেট বোর্ড এখানটাতে যেমন তারা একটা বিকল্প প্ল্যান করে রেখেছিল যে পরিস্থিতি যদি ওই রকম হয় আইপিএল এর শেষ 16টা ম্যাচ তারা দক্ষিণের যে সিটিগুলো রয়েছে চেন্নাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদে তারা আয়োজন করতে চায়, রিশিডিউল করে ওইখানটাতে আয়োজন করে শেষ করে দিতে চায়। এখন সেইটা আসলে কবে, এটা মাঠে করানোর জন্য কবে প্রস্তুত হবে, কোন সময়টা এটার জন্য আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে, আপনার মাথায় রাখতে হবে নেক্সট মান্থের 11 তারিখ থেকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল রয়েছে, অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা সেখানে খেলবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট সূচিগুলো রয়েছে, আইপিএল এর ফাইনালটা তো 25 তারিখ পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু এরপরে গেলে দেশের ক্রিকেটের কমিটমেন্ট রয়েছে, অন্যান্য জায়গার কমিটমেন্ট রয়েছে, ফলে এগুলো কিন্তু ক্রিকেটার, স্পেশালি বিদেশি ক্রিকেটারদের জন্য সেটা খুব কঠিন হবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট শিডিউল ধরেন পিএসএল এর কথা আমি বলতে পারি, সেখানটাতে বাংলাদেশের বিপক্ষে তো তাদের সিরিজ রয়েছে পাকিস্তানের 25 তারিখ থেকে, ফলে খেলাটা যদি বেশি দিন পিছিয়ে যায় সেই ক্ষেত্রে ওই সিরিজটাও তো একটা ঝামেলার মধ্যে পড়ে যাবে। কিন্তু সেটা যেটাই হোক, এখন আপাতত যেই জায়গাটা সেটা হচ্ছে গিয়ে যুদ্ধবিরতি হয়েছে, সেই যুদ্ধবিরতিটা প্রপারলি কার্যকর হোক, আমরা সেটাই চাই। ক্রিকেট আসলে খুবই তুচ্ছ একটা বিষয়, খেলাধুলা খুবই তুচ্ছ একটা বিষয় আপনি যখন জীবনের সঙ্গে তুলনা করবেন। এই যুদ্ধাবস্থা থেমে যাওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি এটা দুই বর্ডারের দুই পাশে ভারত পাকিস্তানের ওই শান্তির অবস্থা বিরাজ করে, তাহলে এই আইপিএল এর বাকি অংশ হবে, পিএসএল এর বাকি অংশ হবে, আজ না হোক কাল হবে, এই মাসে না হোক পরের মাসে হবে, এই বছরের শেষ হোক, কোনো না কোনোভাবে সেটা আসলে আয়োজন করা হতেই পারে। কিন্তু যেটা বলছিলাম যে যুদ্ধ যে এত এত মৃত্যু, এত এত ধ্বংস ডেকে এনেছে, সেইটা আপাতত থেমেছে, থামছে, এর চেয়ে বড় স্বস্তির খবর আর কিছু নেই। এবং সেই সূত্র ধরে আইপিএল এবং পিএসএল এর এই মৌসুমের বাকি অংশটাও খুব শিগগিরই হয়ে যাবে, খুব শিগগিরই মাঠে গড়াবে, ওই প্রত্যাশাটা তো আমরা করতেই পারি, নয় কি?